নমস্কার বন্ধুরা, বাঙালি রান্নাঘরে তোমাদের অনেক অনেক স্বাগত। চলে এলাম আর একটা নতুন recipe নিয়ে। আজ আমি বানাবো চিকেন পিজ্জা। তোমরা এর আগে আমার চ্যানেলে নিশ্চয়ই দেখেছো, ভেজ পিজ্জা recipe দেওয়া আছে। যদি না দেখে থাকো তো দেখতে পারো, আমার চ্যানেলে দেওয়া আছে। তো চলো দেখে নাও কী কী লাগে আমার পিজ্জা বানাতে। পুরো ঘরোয়া স্টাইলে বানিয়েছি, দোকানের মতনই হবে টেস্ট। তো দেখো এখানে 2 কাপ আমি ময়দা নিয়েছি, এর মধ্যে আমি নুন দিয়ে দিলাম 1 চামচ, তোমরা তোমাদের স্বাদ বুঝে দেবে। চিনি দিয়ে দিচ্ছি এখানে হাফ চামচ, বেকিং সোডা দিচ্ছি এখানে আমি হাফ চামচ, সাদা তেল দিয়ে দিচ্ছি 1 চামচ, টক দই ফেটিয়ে রেখেছিলাম, টক দই দিয়ে দিচ্ছি 1 বাটি। এবার এটা ভালো করে আমি মেখে নেব। ময়দাটা যত ভালো করে তোমরা মাখবে পিৎজা রুটিটা ততই ভালো হবে। দেখো আমার ময়াম দেওয়া হয়ে গেছে, মাখা হয়ে গেছে ভালো করে। এরকম ঠেসে ঠেসে মাখতে হবে। এবার একটু তেল ছড়িয়ে এটা আমি 10 থেকে 20 মিনিট মতন রেখে দেবো চাপা দিয়ে। দেখো এখানে পেঁয়াজ কুচি, টমেটো কুচি, কাঁচা লঙ্কা কুচি, আদা রসুন বাটা আর এখানে ক্যাপসিকাম কুচিয়ে রেখেছি। কড়ায় তেল দিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে, জোয়ান দিয়ে দিয়েছি। দেখো রসুন বাটাটা দিয়ে দিচ্ছি। রসুন বাটাটা ভাজা ভাজা হয়ে গেছে, এবার পেঁয়াজ কুচানো দিয়ে দিলাম। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেলে আমি ক্যাপসিকাম দিয়ে দেবো। দেখো পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, ক্যাপসিকামগুলো আমি দিয়ে দিচ্ছি, একটু নাড়িয়ে চাড়িয়ে নেবো। এবার আমি টমেটো আর কাঁচা লঙ্কাটা দিয়ে দেবো। এখানে আমি 4-5টা কাঁচা লঙ্কা দিয়েছি কুচিয়ে, যে যেমন ঝাল পছন্দ করো সেই বুঝে দেবে। একটু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেবো। দেখো গোলমরিচ গুঁড়ো দিয়ে দিলাম এখানে 1 চামচ, লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি 1 চামচ, নুন দিয়ে দিচ্ছি 1 চামচ, স্বাদ বুঝে দেবে তোমরা তোমাদের নুনটা। একটু নাড়িয়ে চাড়িয়ে নেবো এবার, যতক্ষণ না মশলাটা মজে যাচ্ছে ভালো মতন। দেখো আমার মশলাটা রেডি। এবার দেখো চিকেনটা আমি ভালো করে ধুয়ে রেখেছি। এবার চিকেনের মধ্যে আমি এটা গুঁড়ো লঙ্কা দিয়ে দিয়েছি, নুন দিয়ে দিয়েছি 1 চামচ, এখানে আদা রসুন বাটাটা দিয়ে দিলাম, পেঁয়াজ কুচানো দিয়ে দিলাম।
একটু সাদা তেল দিয়ে দিলাম। এবার ভালো করে মেখে নেব। দেখো কড়াই আমি আর কোনো তেল দেবো না, ডাইরেক্ট মাংসটা আমি দিয়ে দিয়েছি কড়ার মধ্যে। মিডিয়াম টু লো ফ্লেমে রেখে দেবো, অটোমেটিক এটা সিদ্ধ হয়ে যাবে তেল ছাড়াই। একটু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি, ঢাকনা চাপা দিয়ে দেবো আমি 10 মিনিটের জন্য। দেখো আমি ময়দাটা খুলে নিচ্ছি, আবার একটু মেখে নিচ্ছি 20 মিনিট পরে। আমি কটা লেচি কেটে নেবো বড় বড় সাইজে। দেখো 10 মিনিট হয়ে গেছে, মাংসটা আমার হয়ে গেছে সিদ্ধ। আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দেবো এবার। দেখো একটা পেপার নিয়েছি যেটার মধ্যে আমি পিৎজাটা করব, সাদা পেপার। ওর মধ্যে দেখো ব্রাশ দিয়ে তেল স্মাচ করে নিচ্ছি। এবার আমি একটা বড় সাইজের লেচি ওর মধ্যে দিয়ে দিয়েছি, দিয়ে ওটা প্রেস করে হাতের দ্বারা প্রেস করে করে বড় সাইজের করে নেবো, পিৎজার যে সাইজ হয়। দেখো আমি এরকম বড় সাইজের একটা পিৎজার সাইজ দিয়েছি। এবার আমি কাঁটা চামচের দ্বারা এরকম ফুটো ফুটো করে নেবো। তো আমি কোনো রকম সস ইউজ করিনি, তোমরা চাইলে সস দিতে পারো। সস ছাড়াই খুব টেস্ট হয়। মশলাটা আমি কষিয়ে নিয়েছি, অনেকে কাঁচা দেয়, তো এতে টেস্টটা ভালো লাগে না। এরকমভাবে তোমরা করে দেখো, মশলাটা কষিয়ে খুব টেস্টটা সুন্দর হয়, খেতেও খুব ভালো লাগে, কোনো রকম কাঁচা থাকে না। তো দেখো চিকেনগুলো আমি এবার দিয়ে দিচ্ছি ওপর দিয়ে, খুব সুন্দর টেস্ট হয়, দোকানের থেকেও সুন্দর লাগে খেতে। তোমরা কাঁচা সবজি না দিয়ে, ক্যাপসিকাম, পেঁয়াজ এগুলো কাঁচা না দিয়ে এরকমভাবে হালকা করে একটু ভেজে নিয়ে দিলে দেখবে টেস্টটা আরও বেশি বেড়ে যায়। এরকমভাবে করে দেখতে পারো তোমরা বাড়িতে, টেস্টটা অনেক সুন্দর হয়। দেখো চিজটা আমি গ্রেট করে নিচ্ছি এবার ওপর দিয়ে। তো এবার আমি বসিয়ে দেবো। দেখো এক বাটি এখানে নুন দিয়েছি, ওর মধ্যে একটা স্ট্যান্ড বসিয়ে নিয়েছি। এবার আমি ডাইরেক্ট বসিয়ে দেবো। এবার আমি এটা 30 মিনিট মতো মিডিয়াম টু লো ফ্লেমে করব। প্রথমে হাই ফ্লেমে রাখবো 5 মিনিট, 25 মিনিট মতন আমি মিডিয়াম ফ্লেমে রাখবো, তাহলেই হয়ে যাবে পিৎজা। দেখো আমার 30 মিনিট হয়ে গেছে, আমার চিকেন পিৎজা পুরো রেডি। চিজগুলো দেখো কি সুন্দর ব্লেন্ড হয়েছে। তোমাদের যদি রেসিপিটা ভালো লাগে তোমরাও এরকমভাবে বাড়িতে বানিয়ে খেয়ে দেখতে পারো। আশা করি রেসিপিটা সবার ভালো লাগবে। তো পুরো দোকানের মতনই হয়েছে খেতে। আর এরকম সস ছাড়া মশলা করে ঘরে বানিয়ে খেয়ে দেখতে পারো, একদম অন্যরকমই লাগবে। যদি ভালো লেগে থাকে আমার পাশে থেকেও আমাকে একটু সাপোর্ট করো। দেখা হচ্ছে অন্য একটা রেসিপির সাথে। চলো বাই।